আসসালামু আলাইকুম। একই হলো তামিম ইকবালের, আবারও মেজাজ হারালেন তামিম। এবারের বিপিএলে প্রায় প্রতি ম্যাচে মেজাজ হারাচ্ছেন তামিম ইকবাল। এর আগে দুইবার মেজাজ হারিয়েছিলেন তিনি। আজ তৃতীয়বারের মতো ঘটনা ঘটল একই রকম ঘটনা। চট্টগ্রাম কিংসের বিরুদ্ধে নিজ দলের সতীর্থ ডেভিড মালানের সঙ্গে তর্কে জড়ালেন তামিম ইকবাল। চিটাগাংয়ের ছুড়ে দেওয়া একশো বাইশ রান তাড়ায় নেমে রান আউটের শিকার হন তিনি। এরপর মালানের প্রতি ক্ষোভ ঝাড়তে দেখা যায় তামিমকে। ঘটনাটি বরিশাল ইনিংসের চতুর্থ ওভারে আলিস ইসলামের অফ সাইডের বাইরে ছুড়ে দেওয়া বল এক্সট্রা কাভারে মারেন মালান। সেখানে থাকা ওসমান খান প্রথম চেষ্টা বল ধরতে ব্যর্থ হলে দৌড় শুরু করেন তামিম, কিন্তু দ্রুত নিজেকে সামলে বল ধরে নন স্ট্রাইকে ছুড়ে দেন মালান। ততক্ষণ অর্ধেক পিচ পেরিয়ে ফেরার চেষ্টা ছিলেন তামিম, কিন্তু তিনি ক্রিজে পৌঁছানোর আগে সেখানে থাকা বোলার আলিস নিজেই স্টাম্প ভেঙে দেন। রান আউটের ঘটনায় বেশ হতাশ প্রকাশ করেন তামিম। হাত তুলে মালানের কাছে দৌড় না দেওয়ার কারণ জানতে চান তিনি। মাঠ ছাড়ার সময় রাগে গজরাতে দেখা যায় তাকে। বিষয়টি টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়ে মালান নিজেও হতাশ প্রকাশ করেন। পরে মাঠে থাকা চিটাগাংসের ফিল্ডাররা মালানকে সান্ত্বনা দেন। তামিমের এমন বিদায়ের পর বরিশাল ম্যাচটি ছয় উইকেটে জিতেছে, কিন্তু তামিমের মেজাজ হারানোর ইস্যু তাকে আড়ালে চলে যাচ্ছে না। কারণ এর আগে রংপুর রাইডার্সের বিদেশি খেলোয়াড় অ্যালেক্স হেলস ও ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমানের সঙ্গে বিতর্কে জড়ান সদ্য অবসর নেওয়া বাংলাদেশি ওপেনার। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে ঢাকার বিপক্ষে খেলতে গিয়ে সাব্বির রহমানের উপর মেজাজ হারান তামিম। সেদিন বরিশালের হয়ে ব্যাট করছিলেন তামিম ও মালান। ইনিংসের নবম ওভারের দ্বিতীয় বলে রান নিতে গিয়ে ফেক ফিল্ডিংয়ের শিকার হন তারা। এতে খেপে যান তামিম। মূলত বাউন্ডারির কাছে থাকা সাব্বির সরাসরি বল না মেরে মাটিতে ফেলে দেন শুরুতেই। এতে মেজাজ হারান তামিম। পরক্ষণে সাব্বিরের উদ্দেশ্য করে বলেন, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না। এরকম বারবার কেন এভাবে মেজাজ হারা মেজাজ হারাচ্ছেন তামিম ইকবাল, তার কি হলো?